কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল দুই ছোট্ট ছেলের নাচ। ইতিমধ্যেই ভাইরালও হয়েছে সেই নাচ। নাচের ভিডিও দেখে ওই দুই ছোট্ট শিশুর প্রতিভায় মুগ্ধ নেটিজেনরা। প্রসঙ্গত, কোচবিহারের ঘোকসাডাঙ্গা চৈতন্য বাজার এলাকার দুই ছোট্ট প্রতিভা, নাম রাজু সরকার, বয়স পাঁচ, ও অপরজন রাজদীপ সরকার, বয়স আট। ইতিমধ্যেই একটি গানের নাচ করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তারা, মন কেড়ে নিয়েছে নেটিজেনদের। দারিদ্রতা ও কষ্টে থাকা মানুষ হওয়া সত্ত্বেও তাদের প্রতিভা যেন আলোর মতো ছড়িয়ে পড়ছে। বাবা পরিযায়ী শ্রমিক, সারা বছরের মধ্যে বেশিরভাগ সময় ভিন রাজ্যে কাজে থাকেন। সংসারে অর্থের টানাটানি, তবে তাদের পরিবারের ইচ্ছা এখনও অটুট। বাবার নিজের স্বপ্ন ছিল ভালো একজন ডান্সার হওয়ার, কিন্তু জীবনের চাপে সেই স্বপ্ন অধরাই রয়ে গিয়েছে। তবে তার স্বপ্নকে আড়াল করে রেখেছিলেন, আর এখন তার সেই স্বপ্ন যেন তার দুই ছেলের মধ্যে ফিরে দেখছেন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় নাচে ভাইরাল তার দুই ছেলে। এক কথায় বাবার অজান্তে নিজের প্রতিভায় দুই ছেলে যেন বাবার স্বপ্ন পূরণ করছে, আর এতেই বাবার স্বপ্ন আরও দৃঢ় হয়ে ওঠে। এখন দুই ছেলেকে বড় ডান্সার হিসেবে গড়ে তোলার ইচ্ছে বাবার। নাচের প্রতি দুই খুদে রাজু ও রাজদীপের ভালোবাসা ও প্রতিভা দেখে বাবা রাসুন্ত সরকার এবং মা সুমিত্রা সরকার তাদের নাচের স্কুলে ভর্তি করানোর সিদ্ধান্ত নেন। প্রায় দেড় বছর আগে স্কুলে ভর্তি হওয়ার পর থেকেই প্রতিযোগিতায় একের পর এক সাফল্যের নজির গড়ছে তারা। ঘরে প্রথম এবং দ্বিতীয় হওয়ার ট্রফি ও পুরস্কারে ভরপুর, যা তাদের পরিবারকে অত্যন্ত গর্বিত ও পরিচিত করে তুলেছে। এখন পরিবারের স্বপ্ন রাজু ও রাজদীপ বড় কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। সংসারে অর্থনৈতিক সংকট থাকলেও বাবা মা তাদের সন্তানের স্বপ্ন পূরণের পথে কোনো বাধা আসতে দেননি। যদিও পড়াশুনোর ক্ষতি হয়ে যাবে আশঙ্কা করে অনেকেই নাচ বাদ দেওয়ার কথা বলেছেন, তবে স্বপ্ন পূরণের আশায় এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছেন তার বাবা। নাচের স্কুলের শিক্ষকও প্রথম দিন থেকেই তাদের প্রতিভা উপলব্ধি করেছিলেন। তিনি রাজু ও রাজদীপের পরিবারকে আশ্বস্ত করেছিলেন যে তারা অনেক দূর যাবে, আর তাতেই ভরসা রেখে বাবার হারিয়ে যাওয়ার স্বপ্ন ছেলের মধ্য দিয়ে তুলে ধরছেন। বর্তমানে এই দুই খুদে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই দুই খুদের প্রতিভা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি।
রিজু সরকার।
তোমার নাম?
রাজদীপ সরকার।
এই যে ডান্স শিখছো, কেমন লাগছে?
ভালো।
এসব জায়গায় ভাইরাল, তোমাদেরকে সব জায়গায় দেখা যাচ্ছে, কতটা আনন্দ?
অনেক আনন্দ পাচ্ছি।
এই ডান্সের পাশাপাশি কি করছো আর?
ডান্সের পাশাপাশি পড়াশোনা করছি।
বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে ডান্সার।
তুমিও তাই? কোন স্কুলে পড়ো তোমরা?
চন্দনঝোড়া বিদ্যাসাগর বিদ্যা চন্দনচূড়া বিদ্যাসাগর বিদ্যা মন্দির।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়ি ফোর, ও পড়ে ওয়ান।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমরা দুজন, আমার বোন আছে আর বাবা ও মা আর আমার এই যে ঠাম্মা।
এ প্রতিনিয়ত ডান্স শেখা হয়?
হ্যাঁ।
এই দুই সন্তান এত সুন্দর ডান্স করছে, কতটা আনন্দিত?
হ্যাঁ, আমি অনেক আনন্দিত, ঠিক আছে। আগে হয়তো ভাবতাম না যে এরা এতটুকু করবে, ঠিক আছে। এখন খুব ভালো করছে ওরা, সেই জন্য আমারও খুব আনন্দ।
ছোটোর থেকেই কি দেখতে পাচ্ছেন যে ওদের একটা ডান্সের প্রতি?
হ্যাঁ, টেলে হ্যাঁ, ছোটো থাকতে বক্স একটা দিছিল, তো আমার শাশুড়ি দিছিল পয়সা, পরে আমি পরে আইনা দিছিলাম হোম থিয়েটার। পরে ওইখানে ওরা খুব সুন্দর নাচ করতো। তারপরে সবাই বলে কি নাচের ক্লাসে ভর্তি করে দে, পরে লকডাউন না মাঝে লকডাউনে ভর্তি করতে পারিনি। তারপর লকডাউনের পরে যে দেড় বছর হইলো ওরা নাচ করছে।
আপনি কি কাজ করেন?
আমি তো বাইরেই থাকি, আগেও বলেছি বাইরেই কাজ করি, লেবারই কাজ করি।
এখানে এই যে ভর্তি হয়েছে, আহ, খরচাপাতি চালাতে কি কোনো রকম অসুবিধা?
হুম। হ্যাঁ, খরচা তো অনেক অনেক, আমাদের খরচা তো অনেক ইসে হয়। আমাদের খায়া দিনে খায়া না খায়া হইলেও বাবুদের মানুষ করার চেষ্টা করতেছি আমি। ধার দেনা করে হইলেও বাবুদের মানুষ করার চেষ্টা করতেছি আমি।
কোন স্কুলে পড়ে তারা?
ওরা পরে তোমার বিদ্যাসাগর বিদ্যা মন্দির। মানে আমার স্বপ্ন অনেক, ঠিক আছে। আমাদের সংসার যেমনই চলুক না কেন, ঠিক আছে, ওদেরকে মানুষ করার চেষ্টা করছে, ভালো স্কুলে পড়াশোনা, ওটা আমি চেষ্টা করতেছি, দেখি কি হয়। পড়াশোনাও খুব ভালো।
যখন দেখলেন যে ভালো ডান্স করছে করছে তাহলে কোনো জায়গায় কোনো জায়গায় অডিশন দেওয়ার কোনো
হুম। অডিশন তো ডান্স বাংলা ডান্সে দিয়েছে অডিশন, ওই জায়গায় সিলেক্ট এখনো আসেনি ফোন, কি হয় দেখি।
ক- কতদিন যাবৎ এরা ডান্স করছে?
দেড় বছর হয়েছে।
আপনার নাম?
রাজচন্দ্র সরকার।
আপনার বাড়িতে কে কে রয়েছে?
মা আছে, আর আমার তিনটে সন্তান আছে, আমার বউ।
সব সময় কি আহ, বাচ্চাদের দেখাশোনা কি?
ওর মাই করে বেশিরভাগ, ওর মা নিয়ে যায় আসে, আমি তো থাকি না, না রাত্রে আটটা নয়টা বাজে যায় ওইখান থেকে আসতে, ঠিক আছে। অনেক মানুষ অনেক কথা বলে, ঠিক আছে, এত রাত্র হয়ে যায়, ঠিক আছে, তবুও আমি কই করো, কি আছে।
সবার আগে তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাদেরকে খুব ভালোবাসা দিচ্ছেন, গ্রামের প্রতিভাকে আপনারা বিশ্ব দরবারে মানে তুলে ধরেছেন, এটার জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা জানাই।
হ্যাঁ, বাচ্চাদের মধ্যে ট্যালেন্ট ছিল আমরা প্রথম দিনই বুঝেছি যখন ওরা নাচের ক্লাসে এসেছিলো। তো গার্জিয়ানদেরকে আমরা বলেছি সেই ব্যাপারে যে তোমরা বাচ্চার পেছনে লেগে থাকো, আমরা তোমাদের বাচ্চার পেছনে আছি, এবং তার রেজাল্ট তো আজকে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন।
কোথাও কি কোনো জায়গায় অডিশনের জন্য গিয়েছে?
হ্যাঁ, অডিশন অ্যাকচুয়ালি ওরা নাচ শেখার পরে ওরা কোনো অডিশনের সুযোগই পায়নি। ফার্স্ট একটা অডিশন হলো ডান্স বাংলা ডান্স, ওটার অডিশন আমরা দিয়ে আসছি শিলিগুড়িতে, দেখি ওটার রেজাল্ট কী হয়।
এই যে এরকম ট্যালেন্ট বাচ্চা ডান্স কোন ডান্স করছে, কতটা আপনি উৎসাহিত?
উৎসাহিত বলতে সত্যি বলছি ভীষণ ভয়ও লাগে যখন আমরা করি জিনিসগুলো, যে খুব ডিফিকাল্ট কিছু জিনিস যেটা হয়তো আমাদের প্রপার ট্রেনিং বা প্রপার হয়তো গাইডেন্সও থাকে না আমাদের, আমরা তবু খুব সাবধানতা অবলম্বন করে করার চেষ্টা করি। ভীষণ ভয়ও লাগে। আর যখন আজকে রেজাল্টটা যখন দেখে এখন সত্যি বলছি ভীষণ ভালোও লাগে, কিন্তু তার আগে কিন্তু অনেক বেশি পরিশ্রম আছে সেটা আমাদের, তার সাথে সবথেকে বেশি পরিশ্রম বাচ্চাদের। এবং বাচ্চার মা বাবা তো বলাই ভাষা নিয়ে, ওনারা যেভাবে সাপোর্ট করেন আমাদেরকে, ওনারা একবারও আমাদেরকে বলেন না যে দাদা আপনারা এটা শেখাবেন না, এত ডিফিকাল্ট জিনিস করাবেন না, সবসময় আমাদের উৎসাহ দিয়ে গেছে এবং পাশে পাশে আছে।
বিভিন্ন অনুষ্ঠানে তারা কি প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে কি, বা কোনো ফলস্বরূপ কোনো কিছু পেয়েছে?
হ্যাঁ, ফলস্বরূপ বলতে এটা মানে আমরা তো ঘোকসাডাঙ্গা গ্রামে থাকি, খুব দূর দূরান্তে এখনও পর্যন্ত আমরা যাইনি। তবে কুচবিহার ডিস্ট্রিক্ট, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে অনেক কম্পিটিশনে বাচ্চারা পার্টিসিপেট করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো দু হাজার চব্বিশ সালে একটা বুগি বুগি ডান্স কম্পিটিশনশিপ হয়েছিল, যেটা নর্থ বেঙ্গল ব্যাপী হয়েছিল। ওখানে আমাদের রাজদীপ প্রথম হয়েছিল। আর তাছাড়া উত্তরবঙ্গব্যাপী অনেক মানে কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুর ডিস্ট্রিক্ট ব্যাপী অনেক ডান্স কম্পিটিশন হয়েছিল, যেখানে এরা ফার্স্ট সেকেন্ড মানে একটা কোনো না কোনো একটা স্থান অধিকার করেই আসছে।
আপনার নাম?
আমার নাম সৌরভ পাটোয়ারি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঘোকসাডাঙ্গায়।